শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অনেক অধীর আগ্রহে বসে আছো তোমাদের এমসিকিউ এর প্রশ্নের উত্তর নিয়ে। এখন আমি তোমাদের ঢাকা বোর্ডের ক সেটের অ্যান্সার করব। একে একে সকল বোর্ডের প্রশ্নের সমাধান কিন্তু আমি দিয়ে দেবো। তো তোমরা এখন দেখে নাও ঢাকা বোর্ডের ক সেটের বাংলা প্রথম পত্রের যে এমসিকিউ এর সমাধান সেটি। তো এক নাম্বার যেটি হবে সেটি সেটি হবে গ নাম্বারের উত্তর, দুই নাম্বারের উত্তর হবে ক নাম্বার, তিন নাম্বারের উত্তর হবে ক নাম্বার, চার নাম্বারের উত্তর হবে ক নাম্বার, পাঁচ নাম্বারের উত্তর হবে গ নাম্বার, ছয় নাম্বারের উত্তর হবে গ নাম্বার, সাত নাম্বারের উত্তর হবে ক নাম্বার। এরপরে দেখো আট নাম্বার, আট নাম্বারের উত্তর হবে ঘ নাম্বার, নয় নাম্বারের উত্তর হবে গ নাম্বার, দশ নাম্বারের উত্তর হবে ক নাম্বার, এগারো নাম্বারের উত্তর হবে ক নাম্বার, বারো নাম্বারের উত্তর হবে গ নাম্বার। তেরো নাম্বার যে প্রশ্ন, এই তেরো নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, চোদ্দো নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, পনেরো নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, ষোলো নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, সতেরো নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, আঠারো নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, উনিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, বিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার এবং একুশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, সরি বাইশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, তেইশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, চব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, পঁচিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, ছাব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, সাতাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, আঠাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার এবং সর্বশেষ তিরিশ নাম্বার যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। তো বন্ধুরা, এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের কসেট প্রশ্নের অ্যান্সার। তো পরবর্তী যে বোর্ডগুলো রয়েছে সমস্ত বোর্ডের প্রশ্ন কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দেবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের পাশেই থাকবে।